নাতনির বিয়ে ঠিক করতে গিয়ে প্রাণ গেল দাদুর। বাড়ি ফেরার পথে মোটর বাইকের ধাক্কায় মৃত্যু হলো ষাটোর্ধ এক ব্যক্তির। মঙ্গলবার রাত ৯টা নাগাদ ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত নলপুকুর এলাকায়। মৃতের নাম লক্ষ্মী প্রসাদ সিং, বাড়ি আদিয়ারে। প্রতিবেশী অশোক মাহাতো জানিয়েছেন, এদিন করণদিঘিতে নাতনির বিয়ে ঠিক করতে গিয়েছিলেন ওই ব্যক্তি। ফেরার পথে বারোদুয়ারিতে বাস থেকে নামেন, তারপর পায়ে হেঁটে বাড়ি যাচ্ছিলেন। পথে একটি মোটর বাইক তাকে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। বুধবার দেহের ময়নাতদন্ত করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কোথা থেকে এসেছিলেন উনি?
করণদিঘি থেকে।
কি কারণে গিয়েছিলেন?
একটা মেয়ে নাতনিটাকে মানে কি ছেলে ঠিক করতে গেছে।
তারপরে?
তারপরে ওখান থেকে আইসে বারদুয়ারি নামলো, নাইমে গাড়ি পাই নাই, হাইটে হাইটে বাড়ি যেতেছে।
আচ্ছা, তো কোন জায়গাটা অ্যাক্সিডেন্টটা হলো?
ওই যে লোল পুকুর মাঠখান আছে ওই জায়গায়।
হুম, হ্যাঁ, আচ্ছা, কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
ওই যে পিছন থেকে একটা মোটর সাইকেল এসে মেরে দিল।
তারপরে কি করলেন আপনারা?
আমাদেরকে যখন খবর গেল তখন আসলাম, হসপিটালে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে এসে ডেড হয়ে গেল।
কখন হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা 9টার দিকে।
গতকাল রাত্রে 9টা।
হ্যাঁ, 9টা।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।